Pocket এ পয়সা নেই, চিন্তার কোনো কারণ নেই। OnelementMarble নিয়ে চলে এসছে একেবারে মানে বাজাজ ফিনান্সে খুবই সুন্দর একদম EasyEMI. আপনারা দেখতে পাচ্ছেন এই যে মার্বেলটা আজকে ডেলিভারি যাচ্ছে, এটা কিন্তু দাদারা ইএমআইতে পারচেস করেছেন। দাদাদের যে পুরো বিলিং অ্যামাউন্ট হয়েছে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট ওনারা ইএমআই করেছেন, বাকিটা কিন্তু ওনারা ডাউন পেমেন্ট করেছেন, মানে ক্যাশ দিয়েছেন। তো সেটা সেইভাবে আপনারা কিন্তু কম্বিনেশন করে নিতে পারেন। বাড়ি করতে করতে হাঁপিয়ে গেছেন, পয়সা নেই কাছে, তাহলে কিন্তু আপনারা কিছু অ্যামাউন্ট ক্যাশ দিয়ে বাকিটা আপনারা লোন করতে পারেন। আর এখন কিন্তু বাজাজ ফিনান্সের একটা স্পেশাল অফার চলছে, সেটা হচ্ছে তিন হাজার টাকা ক্যাশব্যাকের একটা অফার চলছে। আপনারা কিন্তু দশ হাজার টাকার এবং এক লক্ষ টাকার যে কোনো অ্যামাউন্টে যদি ইএমআই করেন তাহলে কিন্তু আপনারা তিন হাজার টাকার এই যে ক্যাশ ক্যাশব্যাক অফারটা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনারা দেরি করবেন না, যারা কিন্তু মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, এখন কিন্তু ইলেকট্রনিক্স আইটেম বা অন্য কোনো আইটেমের মতো মার্বেল গ্রানাইটও ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল চলছে। Welcome to OnelementMarble. আজকে কিন্তু আমাদের গোডাউনে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি লোডিং হয়েছে, এটা আমাদের গোডাউন থেকে দশ থেকে পনেরো কিলোমিটার দূরে কিন্তু চাঁদপাড়াতে ডেলিভারি যাচ্ছে। তো এই সুন্দর মার্বেলটা দাদারা আমাদের কাছ থেকে পারচেস করেছেন। খুবই সুন্দর আগারিয়া হোয়াইটের একটা স্ল্যাব, খুবই মানে হাই রেঞ্জের নয়, মিডিয়াম রেঞ্জের মার্বেল এগুলো। এগুলো দেখতে পাচ্ছেন যার ট্রান্সপারেন্সিটা দেখুন কত সুন্দর ট্রান্সপারেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট। এবং এই এটা রেট ছিল আমাদের কাছে ninety two, on the table কিছু না কিছু নেগোসিয়েশন হয়েছে। নেগোসিয়েশনের পরে কিন্তু দাদারা এই মার্বেল স্ল্যাবটা বারোশো স্কোয়ার ফিটের সিঙ্গেল লট পারচেস করেছেন। তো আমাদের কিন্তু এখন পূজা শেষ হয়ে গেছে, দুর্গা পূজা, তারপরেও কিন্তু অফারটা কন্টিনিউ চলছে। আমরা যেহেতু অফারটাকে একটু এক্সটেন্ড করেছি, এখন কিন্তু আমরা অফারটা আপ টু কালী পূজা পর্যন্ত এক্সটেন্ড করেছি। কালী পূজা পর্যন্ত কিন্তু continuously all over West Bengal delivery free চলবে। কাস্টমার যারা কিন্তু মার্বেল গ্রানাইট ভাব কিনছে কিনবেন ভাবছেন, তারা কিন্তু এই সমস্ত বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। দেখুন এই পিসটায় যে কর্নার দিয়ে ভাঙা আছে, প্রথমে দেখিয়ে দিই যে এই পিসটায় কর্নার দিয়ে ভাঙা আছে। এই পুরো পিসটার সাইজটা হচ্ছে এরকম কিছু, মানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পুরো একেবারে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, শুধু এই অপরের কর্নারে ভাঙা আছে। তার কারণ তার কারণে কিন্তু মেজারমেন্টে লেস করা হচ্ছে। দেখুন এখানে মেজারমেন্ট নেওয়া হচ্ছে ফর্টি ওয়ানে, এখান থেকে শুরু করে এই উপরের পার্টটা প্রায় ছয় ইঞ্চি মতো, এটা কিন্তু মেজারমেন্টে কোনো কাউন্টিংই করা হচ্ছে না। এটা কাস্টমারকে মানে একেবারে free of cost without marking দেওয়া হচ্ছে। কেন কি কাস্টমার যখন লাগাবে তখন এটা কি কেটে লাগাবে, যেহেতু ওনারও ওয়েস্টেজ যাবে, সেজন্য আমরা এটা মার্কিংয়ের মধ্যে রাখি না। তো আপনারা যে কোনো দোকান থেকে মার্বেল গ্রানাইট কিনবেন, এই সমস্ত বিষয় কিন্তু একটু খেয়াল রাখবেন। এখানে দেখুন ফিফটি থ্রির একটু কম হচ্ছে, ফিফটি থ্রির একটু কম হচ্ছে, তার কারণে আমরা ফিফটি টুতে মেজারমেন্ট করছি। এই ছোটো ছোটো বিষয়গুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। আপনারা OnelementMarble থেকে মার্বেল কিনুন এবং অন্য কোথাও থেকে কিনুন, সব জায়গায় একই সিস্টেমে মার্বেল বেচা কেনা হয়। তো আপনারা এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই অতি অবশ্যই খেয়াল রাখবেন। কিন্তু ভ্যানগুলো লোডিং কমপ্লিট দেখতে পাচ্ছেন, পরপর তিনটে ভ্যানে আমরা বারোশো স্কোয়ার ফুট, চারশো স্কোয়ার ফুটকে চারশো square feet something marble loading দেওয়া হচ্ছে একটা একটা গাড়িতে। দেখতে পাচ্ছেন পুরো একেবারে পেটি প্যাক, খুবই সুন্দর হোয়াইটের উপরে নাইনটি টু রুপিস রেট ছিল, অন the table negotiate করা হয়েছে।
যে সমস্ত কাস্টমাররা মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, তারা অতি অবশ্যই OnelementMarble visit করুন। এখন বিশাল ধামাকা অফার চলছে, all over West Bengal delivery free. আর এইদিকে দেখতে পাচ্ছেন কিছু সাউথের গ্রানাইট আছে, দাদারা কিছু সাউথের গ্রানাইটও নিয়েছেন, সেগুলো মেজারমেন্ট চলছে। তো আপনারা দেরি না করে OnelementMarble অতি অবশ্যই অতি শীঘ্রই আমাদের দোকান ভিজিট করুন। এছাড়াও আপনারা পাচ্ছেন বিভিন্ন offer, all over West Bengal delivery free, full গাড়ি মার্বেল গ্রানাইট পারচেস করলে দুবাই ট্রিপ ফ্রি, আরও বিভিন্ন অফার আছে। তো দেরি করবেন না, তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করুন এবং আপনাদের যে সমস্ত কোয়ারিজগুলো আছে, আমাদের যে সমস্ত স্টাফ আছে তাদের সাথে আপনারা ডিসকাস করতে পারবেন। তো তাড়াতাড়ি দেরি না করে কল করুন।